শোনা গিয়েছে, তারকা অলরাউন্ডারকে তার দাবি মতো নিরাপত্তা দিতে রাজি হয়েছে বাংলাদেশের ক্রীড়া মন্ত্রক। তাই অগ্নিগর্ভ পরিস্থিতি সত্ত্বেও বাংলাদেশে ফিরতে পারেন সাকিব। মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে হয়তো জীবনের শেষ টেস্ট খেলবেন তিনি। তবে এখনও বাংলাদেশ সরকারের তরফে সরকারিভাবে কিছু জানানো হয়নি এ বিষয়ে। Welcome my channel. এক কিংবদন্তিকে উপহার দিলেন আর এক কিংবদন্তি। সাকিব আল হাসান নিঃসন্দেহে বাংলাদেশের ক্রিকেটের কিংবদন্তি। তাকে উপহার দিলেন ভারতের সর্বকালের অন্যতম সেরা ক্রিকেটার বিরাট কোহলি। কানপুর টেস্টের পর সাকিবকে বিশেষ বিশেষ উপহার দিলেন বিরাট। টেস্ট ক্যারিয়ারের সাহান্যে চলে এসেছেন বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান। দেশের মাটিতে আরও একটি টেস্ট খেলে অবসর নেওয়ার কথা সাকিবের। সেটা হবে কি না তা নিয়ে এখনও সংশয় রয়েছে। সাকিবের যদি দেশের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট খেলা না হয়, তাহলে কানপুরই হলো তার শেষ টেস্ট। সেই কারণে সাকিবকে সম্মান জানালেন কিং কোহলি। কানপুরে পঞ্চম দিনের খেলা শেষ হওয়ার পর দেখা যায় ড্রেসিং রুম থেকে একটি ব্যাট নিয়ে বেরিয়ে আসছেন বিরাট। প্রথমে ব্যাপারটা বোঝা যায়নি, পরে দেখা যায় সেই ব্যাট তিনি তুলে দিচ্ছেন সাকিবের হাতে। নিঃসন্দেহে ভারতের মাটিতে নিজের শেষ ম্যাচ খেলে ফেলেছেন তিনি। স্মারক হিসেবেই সাকিবকে নিজের ব্যাটটি দিয়েছেন কোহলি। আগামী দিনের জন্য শুভেচ্ছা জানিয়েছেন। বেশ কিছুক্ষণ কথা বলেন দুজনে। নিজের দেশের মাটিতে শেষ টেস্ট খেলার ইচ্ছা ছিল সাকিবের। সূত্রের খবর, এবার সাকিব আল হাসানের সেই ইচ্ছা পূরণ হতে পারে। শোনা গিয়েছে, তারকা অলরাউন্ডারকে তার দাবি মতো নিরাপত্তা দিতে রাজি হয়েছে বাংলাদেশের ক্রীড়া মন্ত্রক। তাই অগ্নিগর্ভ পরিস্থিতি সত্ত্বেও বাংলাদেশে ফিরতে পারেন সাকিব। মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে হয়তো জীবনের শেষ টেস্ট খেলবেন তিনি। তবে এখনও বাংলাদেশ সরকারের তরফে সরকারিভাবে কিছু জানানো হয়নি এ বিষয়ে।